পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য রাজ্যে এই প্রথম এই ধরনের ড্রেনের নকশা বারাসত পুরসভার 13 নম্বর ওয়ার্ডে হচ্ছে। ভূপৃষ্ঠে যে জল আসে সেটা ভূগর্ভে পৌঁছানো দরকার, কারণ সমস্ত জায়গায় কংক্রিটে মুড়ে ফেলার কারণে মাটিতে জল পৌঁছচ্ছে না। বৃষ্টির জল ভূগর্ভে না পৌঁছলে ভূগর্ভস্থ জলস্তর আস্তে আস্তে নেমে যাবে। এতে মানুষ জলসংকটের সম্মুখীন হবেন। আর এ কথা মাথায় রেখেই নতুন চিন্তাভাবনায় নিজের এলাকায় নিকাশি ব্যবস্থার উদ্যোগ নিলেন বারাসত পুরসভা 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডাক্তার সুমিত কুমার সাহা। তার ওয়ার্ড রামকৃষ্ণপুর এলাকার একটি ড্রেন করতে তিনি প্রযুক্তির মাধ্যমে চারকোল ব্যবহার করছেন। জল যাতে মাটির তলায় পৌঁছতে পারে সেরকম ব্যবস্থা করেই এই নর্দমা তৈরি করা হচ্ছে। এই বিষয়ে বারাসত পুরসভা 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডাক্তার সুমিত কুমার সাহা জানান,
পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য রাজ্যে প্রথম এই ধরনের ড্রেনের নকশা আমাদের বারাসাত মিউনিসিপ্যালিটির 13 নম্বর ওয়ার্ডে হচ্ছে। মূল বিষয় হচ্ছে, আপনারা জানেন যে ভূপৃষ্ঠে যে জলটা আসে সেটা ভূগর্ভে পৌঁছানো দরকার, কারণ সমস্ত জায়গায় আমরা কংক্রিটের জঙ্গলে মুড়ে ফেলছি, ফলে মাটিতে জল যাচ্ছে না। বৃষ্টির যে জল, সেই জল যদি মাটিতে না পৌঁছায়, ভূগর্ভে না পৌঁছায়, তাহলে কিন্তু আস্তে আস্তে ভূগর্ভস্থ জলস্তর নামবে, মানুষ জল সংকটে পৌঁছবে। এবং সে কথাকে মাথায় রেখেই আমরা যে প্রকৃতির যে জলটা, বিশেষ করে রাস্তার যে ড্রেনের জল থাকে, এই জলটা কিন্তু মাটি নিতে পারে। ড্রেনের তলাটা তো একদম কংক্রিট হয়ে যায় এখন, কারণ না হলে সেটার নিকাশিতে অসুবিধে হয়, মাটিতে পাক জমে বেশি। এই জন্য তলাটা আমরা ঢালাই করে দেয়া হতো এতদিন ধরে। এখন এই প্রত্যেকটা ঢালাইয়ের আগে আমরা 10 ফুট গ্যাপে গ্যাপে আমরা 6 ইঞ্চি করে পাইপ ঢুকিয়ে দিয়েছি, 6 ইঞ্চি নিচে এবং 6 ইঞ্চি চওড়া। তারপর একটা 2.5 থেকে 3 ইঞ্চি ঢালাই করা হচ্ছে। তারপর শাটারিং এর জন্য বেসে এবং বোথ সাইডে ওয়ালে তার রড বাইন্ডিং করে আবার 3 ইঞ্চি এবং দুপাশে 6 ইঞ্চি বা 5 ইঞ্চি ঢালাই করা হচ্ছে। এখন এই যে মাঝখানে যে আমরা পাইপটা দিলাম, সেই পাইপের মুখটাতে যাতে প্লাস্টিক বা অন্যান্য বিভিন্ন জিনিস, আমরা প্লাস্টিক বন্ধের জন্য তো বিভিন্নভাবে পৌরসভার পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে সচেতনতা করা হচ্ছে, এবং তা সত্ত্বেও ড্রেনের মধ্যে কিছু অবাঞ্ছিত জিনিস পৌঁছে যায়, যেগুলো ওই পাইপটা ঢুকে জাম যাতে না করে চারকোল দিয়ে দেওয়া হচ্ছে। কারণ চারকোল খুব ভালো ফিল্ট্রেশনের কাজ করে এবং বড় বড় জলাধারে বালি এবং চারকোল দিয়েই কিন্তু জল ফিল্টার করা হয়। তো সেই জল যাতে ভূগর্ভে খানিকটা পরিশ্রুত জল পৌঁছতে পারে এবং ভূপৃষ্ঠের জল ভূগর্ভে গিয়ে যাতে পরিবেশের ভারসাম্য রক্ষা হয়, সবুজায়নের পৃথিবী আমরা বজায় রাখতে পারি, তার জন্যই বারাসাত পৌরসভার পক্ষ থেকে এটা আমরা উদ্যোগ নিয়েছি। এবং আপনারা জানেন, যখন 2022 সালে আমরা অশনি মুখার্জির নেতৃত্বে এই পৌরসভার দায়িত্ব নিয়েছিলাম, তখন কিন্তু বারাসাতের মানুষকে পথ চলার জন্য জায়গা করে দেওয়া এবং পরিবেশ বাঁচিয়ে রেখে যাতে ভবিষ্যৎ প্রজন্ম সুরক্ষিত থাকে, তার জন্য পরিবেশের যত ধরনের ভালো ব্যবস্থা নেওয়া যায় বারাসাত পৌরসভা গ্রহণ করেছে।
দেখুন, যে যে নতুন করে যেগুলো রিপেয়ার করা হচ্ছে সেগুলোতেও এটা করা হচ্ছে। যেখানে আগে ড্রেন ছিল, একটা ড্রেন করলে তার তো একটা লংজিভিটি থাকে, সারা জীবন তো থাকবে না, ফলে সেই ড্রেনগুলোও কিন্তু ভেঙে নতুন করে এই পদ্ধতি গ্রহণ করা হচ্ছে এবং এর জন্য সব ধরনের সহযোগিতা পৌরসভা করছে। দেখুন, মানুষের জনাদেশ নিয়ে আমি বারাসাত পৌরসভায় গেছি। বারাসাত পৌরসভার 13 নম্বর ওয়ার্ড, এটা প্রায় 10,000 মানুষের বাস এবং দেখতে হবে প্রত্যেকটা পুরো বারাসাত শহরে প্রায় 5 লক্ষ মানুষ থাকে। এখন এই 5 লক্ষ মানুষের কণ্ঠ কিন্তু 35টা লোকের মধ্যে দিয়েই যায়। এখন যে মানুষের জন্য আমরা ভোটের জন্য মানুষের কাছে যাই, তাদের জন্য তারা যে আশীর্বাদ করে আমাদেরকে যে জনাদেশ নিয়ে আমরা পৌরসভার অন্দরে প্রবেশ করেছিলাম 3 বছর আগে, সেই দায়বদ্ধতাটা তো সকলেরই আছে এবং আমি সেটা পালন করার জন্য যথেষ্ট ভাবেই চেষ্টা করি অন্তত, যাতে মানুষকে যা কথা দিয়েছি, প্রতিশ্রুতি দিয়েছি, সেই প্রতিশ্রুতি রেখে যাতে মানুষের পাশে থাকতে পারি, সেই ভাবনা থেকেই এই কাজের কর্মফল এবং তাতে আমার মনে হয় সকলেই উপকৃত হবে। দেখুন, যে যে নতুন করে যেগুলো রিপেয়ার করা হচ্ছে সেগুলোতেও এটা করা হচ্ছে। যেখানে আগে ড্রেন ছিল, একটা ড্রেন করলে তার তো একটা লংজিভিটি থাকে, সারা জীবন তো থাকবে না, ফলে সেই ড্রেনগুলোও কিন্তু ভেঙে নতুন করে এই পদ্ধতি গ্রহণ করা হচ্ছে এবং এর জন্য সব ধরনের সহযোগিতা পৌরসভা করছে।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।